কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য যা যা প্রয়োজন একটা বিভাগের প্রত্যেকটা জিনিসই কুমিল্লাতে আছে বাস্তবায়ন। আপনারা জানেন শুধুমাত্র দুটি লোক বসিয়ে দিলেই আর ডিক্লার দিলেই কুমিল্লা বিভাগ হয়ে যায়। কারণ কুমিল্লা বিভাগে আপনি যে শিক্ষা বোর্ড থেকে শুরু করে মানে মেডিকেল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পলিটেকনিক থেকে শুরু করে আপনার মানে একটা বিভাগে যা যা প্রয়োজন হয় প্রত্যেকটা জিনিসই আছে। আর একটা বিষয় আমি আপনাকে বলবো যে বাংলাদেশের যে চারটি বিভাগ ছিল, ঢাকা, চট্টগ্রাম এবং যে রাজশাহী, খুলনা, এই বিভাগের পরে যদি মানে পঞ্চম যে বিভাগটি হওয়ার কথা সেটা মানে কুমিল্লা বিভাগ হওয়ার কথা ছিল। কারণ এই বিভাগটিতে অনেক ঐতিহ্য রয়েছে এবং বাংলাদেশের প্রত্যেকটা ক্রান্তিকালে দেখুন আপনারা ৭১ মানে যদি ৫২ থেকে শুরু করি, ৫২, ৬৯, ৭১, তারপরে আপনার যে সর্বশেষ যে ২৪শে গণঅভ্যুত্থান, সেখানেও কুমিল্লার অবদান সবচেয়ে বেশি এবং কুমিল্লার মানুষ এগিয়ে আসছে। বাংলাদেশের প্রত্যেকটা ক্রান্তিকালেই আপনার কুমিল্লার মানুষ এগিয়ে আসছে। তো সেই ক্ষেত্রে আপনি এটা তো আছে, এটা মানে যে কোনো মানে প্রেক্ষাপটে মানুষ থাকবে এবং আসবে, কিন্তু আমার বিষয় হচ্ছে একটা বিভাগ কেন হবে, মানে কিসের কারণে হবে? প্রত্যেকটা জিনিস কুমিল্লাতে আছে যেটা বিভাগে একটা প্রয়োজন হয়। তো আমরা দাবি করছি এই জন্য গত সরকার যে আপনার হচ্ছে একটা কি বলে মানুষের ব্যক্তির উপরে আক্রোশ থাকে, যেমন খন্দকার মোস্তাক আহমেদের উপর নির্ভর করে কুমিল্লাকে কু হিসেবে আখ্যা দিয়ে এটাকে আপনার কুমিল্লার নামে না দিয়ে কুমিল্লার কি বলে মেঘনা বা পদ্মা মানে যে কোনো একটা নাম দিয়ে চাচ্ছিল। কিন্তু আমরা তখনই রাস্তা নেমেছিলাম যে না, একটা ঐতিহ্যবাহী জেলা, এটা অন্য কোনো নামে হতে পারে না, এটা কুমিল্লার নামই হতে হবে। সেজন্য আমরা আন্দোলনে দাবি করছি সবসময় যে আমরা কুমিল্লার নামই কুমিল্লা বিভাগ হতে হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমাদের পার্শ্ববর্তী আমরা যাদেরকে নিয়ে আসলে কুমিল্লা বিভাগ করতে চাই, আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আমাদের এদিকে আছে চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ কুমিল্লা জেলাকে নিয়ে আমরা কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য অবিলম্বে বাস্তবায়নের জন্য আমরা দাবি করছি। কেন দাবি করছি? কুমিল্লাকে কেন বিভাগ করতে হবে? কুমিল্লাকে বিভাগ করতে হবে আপনার প্রাচীনকাল থেকেই কুমিল্লা শিক্ষা দীক্ষা, সংস্কৃতি এবং সামাজিক সব কিছুর দিক থেকেই কুমিল্লা এগিয়ে আছে। আশপাশের যেসব জেলাগুলো আছে তাদের থেকে আমরা এখন বর্তমানে আছি চট্টগ্রাম বিভাগে। আমাদের বিভাগীয় যদি কোনো প্রশাসনিক কার্যক্রমের প্রয়োজন হয় আমাদেরকে সে চট্টগ্রাম দৌড়াতে হয়। এই প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করার জন্য আমাদের কুমিল্লাকে আপনার বিভাগ বাস্তবায়ন অতীব জরুরি। কুমিল্লার উন্নয়ন এবং আশপাশের যে জেলাগুলো আছে, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহকারে যেই জেলাগুলো আছে, সেই জেলাগুলোকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে কুমিল্লা বিভাগ অবিলম্বে বাস্তবায়ন হওয়া উচিত। কুমিল্লা কেন বাস্তবায়ন হওয়া উচিত? কুমিল্লা জেলার মধ্যে আপনার একটি বিভাগ হওয়ার জন্য যতগুলো উপকরণের প্রয়োজন হয় সবগুলো উপকরণ কুমিল্লা জেলায় উপস্থিত আছে।
শুধুমাত্র বিভাগীয় একজন কমিশনার নিয়োগ দিলেই, শুধুমাত্র বিভাগীয় কমিশন নিয়োগ দিলেই কুমিল্লা বিভাগটি বাস্তবায়ন হয়ে যায়। নতুন করে এখানে কোনো কিছু প্রশাসনিক অবকাঠামোর নির্মাণের প্রয়োজন নাই। কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে, কুমিল্লা বার্ড আছে, কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট আছে, কুমিল্লা মেডিকেল কলেজ আছে, কুমিল্লা আপনার একটা জেলখানা আছে, কুমিল্লা আরও অনেক মানে দর্শনীয় স্থান আছে, যেগুলো হচ্ছে গিয়ে শালবন বিহার আছে, তারপর হচ্ছে আরও অনেক কিছুই আছে যেগুলো কুমিল্লা ইতিহাস এবং ঐতিহ্য ধারণ বাহক। আমরা যদি সঙ্গীত আঙ্গনের দিকে তাকাতে যাই, আপনার উপমহাদেশের যে প্রখ্যাত সঙ্গীত শিল্পী ওস্তাদ আলাউদ্দিন খাঁ, তারপর হচ্ছে শচীন দেব বর্মন এবং আমাদের যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার একটা জীবন তিনি কুমিল্লাতেই অতিবাহিত করেছেন, প্রথম বিয়েটাও কুমিল্লা করেছে। সো আমরা অবিলম্বে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবি জানাচ্ছি এবং এই দাবিতে আজকে আমরা কুমিল্লা সাংবাদিক ফোরাম এখানে সমাবেশ করছি।